মানুষ কোনো ভুল থেকেই তার জীবনের সব থেকে বড় অ্যাচিভমেন্ট লাভ করে। অর্থাৎ মানুষ তার করা ভুল থেকেই ধীরে ধীরে শিক্ষা লাভ করে এবং পরবর্তীতে তার সেই ভুল থেকে লাভ করা শিক্ষাকে প্রয়োগ করে তার জীবনে সাফল্যের চাবিকাঠি নিয়ে আসে। কারণ ভয় থেকেই জয়কে লাভ করা সম্ভব। জীবনে চলার পথে হাজার বাধা বিপত্তি আসবে, চারপাশের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী সবাই তোমাকে অযোগ্য প্রমাণ করবে, কিন্তু নিজের ভেঙে পড়লে চলবে না। সেই মুহূর্তে কিছু না বলতে পারলেও জীবনের পর মুহূর্তে তাদের জবাব দেওয়ার একমাত্র অস্ত্র ভয়টাকে জয় করে দেখিয়ে দেওয়া এবং নিজের লক্ষ্যে পৌঁছানো। অতএব নিজেকে দুর্বল ভেবো না, কারণ এই স্বার্থের পৃথিবীতে তোমায় সবাই মাটিতে পিষে দিতে চাইবে, কিন্তু তোমায় কাচ হয়ে তাদের পায়ে বিঁধে আঘাত হানতে হবে। তাহলেই জীবন সুন্দর ও সাফল্যময় হয়ে উঠবে।